অন্তর্বর্তী সরকার ৫টি বিসিএস এর মাধ্যমে মোট ১৮,১৪৯ জনকে নিয়োগ দেবে। এর মধ্যে ক্যাডার পদে ১২,৭১০ জন এবং নন ক্যাডারে ৫,৪৩৯ জন। রোববার সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। মোখলেসুর রহমান বলেন, ক্যাডার পদে ৪৩তম বিসিএসে ২,০৬৪ জন, ৪৪তম বিসিএসে ১,৭১০ জন, ৪৫তম বিসিএসে ২,৩০৯ জন, ৪৬তম বিসিএসে ৩,১৪০ জন এবং ৪৭তম বিসিএসে ৩,৪৮৭ জনকে নিয়োগ দেয়া হবে। মোহাম্মদ মোখলেসুর রহমান আরও বলেন, নন ক্যাডার পদে ৪৩তম বিসিএস থেকে ৬৪২ জন, ৪৪তম বিসিএস এর ১,৭৯১ জন, ৪৫তম বিসিএসে ১,৫৭০ জন, ৪৬তম বিসিএসে ১,১১১ জন, ৪৭তম বিসিএসে ৩২৫ জন সহ ক্যাডার ও নন ক্যাডার পদে ১৮,১৪৯ জনকে নিয়োগ দেওয়া হবে। VOD Bangla news desk.